মাঘে নেই শীতের দাপট। পরপর পশ্চিমী ঝঞ্ঝার দাপটে শীতের আমেজে বাধা হলেও বাঁকুড়ায় বেড়েছে কুয়াশার দাপট। বুধবার এই জেলার সর্বনিম্ন তাপমাত্রা 13.5 ডিগ্রি সেলসিয়াস। তীব্র কুয়াশায় দৃশ্যমানতা 200 মিটারেরও কমে নেমে এসেছে। ফলে সকাল 8:30টাতেও আলো জ্বালিয়েই যানবাহনগুলিকে রাস্তায় চলাচল করতে হচ্ছে। তীব্র কুয়াশার কারণে অধিকাংশ বাসই এখন দেরিতে চলছে। বাস চালক অশ্বিনী বাউরি, মহেশ্বর রায়রা বলেন, কুয়াশার কারণে একদম সামনের জিনিসই দেখা যাচ্ছে না, ঝুঁকি নিয়েই রাস্তায় চলতে হচ্ছে। তাদের গাড়ি 7 থেকে 10 মিনিট দেরিতে চলছে বলে জানান। বাসের জন্য অপেক্ষমান যাত্রীরাও জানিয়েছেন, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে কুয়াশার দাপটও। সব বাস মোটামুটি চললেও প্রতিটি বাসই দেরিতে চলছে বলেই জানান তারা। Bureau report, BCN Bangla.
তো কতটা জীবনে ঝুঁকি নিয়ে গাড়ি চালাতে হচ্ছে?
অনেক ঝুঁকি নিয়ে গাড়ি চালাতে হচ্ছে।
সঠিক সময়ে কি পৌঁছাতে পারবেন?
না, পৌঁছানো যাবে না।
কতটা লেট চলছে?
এই আর 7-8 মিনিট লেট চলছে এখনো পর্যন্ত।
কি নাম আপনার?
মহেশ্বর রায়।
যা কুয়াশা, এমনিতেই অনেক লেট, বাসও লেট, ট্রেনও একটু লেট হচ্ছে। তো আমরা চেষ্টা করছি, দাঁড়িয়ে আছি এখানে। বাস টাইমেই পৌঁছাচ্ছে, কিন্তু সব বাস মোটামুটি 10-15 মিনিট করে লেট আছে। তো আশা করছি এরকম কুয়াশা রাস্তায় পাইনি আমরা। জাস্ট বাঁকুড়া ঢোকার পর দেখলাম কুয়াশা। আমি পুরুলিয়ার থেকে আসছি, তো একটু রাস্তায় দেখলাম অতটা কুয়াশা ছিল না, এখন দেখলাম কুয়াশা দিচ্ছে, আরো বাড়ছে।
আরো বাড়ছে।
আর দুর্গাপুর যাবো।
মানে জীবনে একটা ঝুঁকি থেকে যায় কুয়াশায়, ঝুঁকি তো থেকে যায় জীবনে।
হুম, কি বলছেন?
রাস্তায় বেরোলে তো জীবনের ঝুঁকি থেকে যায়।
হ্যাঁ, ঝুঁকি তো আছে, যে গাড়িতে যাচ্ছি, গাড়িতে যে রাস্তায় এমনি ড্রাইভার বা প্যাসেঞ্জাররা বলছে গাড়ি আস্তে আস্তে যেতে হবে, এটাই।
কি নাম আপনার?
আমার নাম অরুণাভ মহাপাত্র।